বিরল রোগে আক্রান্ত নলহাটির ছোট্ট শিশু রাহাত শেখ লাগবে ষোলো কোটি টাকার ইঞ্জেকশন মাথায় হাত পরিবারের সাহায্যের হাত বাড়াল বীরভূম জেলা পরিষদ বীরভূমের নলহাটির জয়পুরের ছোট্ট রাহাত শেখ আক্রান্ত স্পাইনাল মাস্কুলার হেট্রফি রোগে তার বয়স দুবছর দুই জন্মের পর সমস্ত কিছু স্বাভাবিক থাকলেও আস্তে আস্তে তার কাজ করা বন্ধ করে দিচ্ছে প্রথমে অঙ্গ কলকাতার একটি হাসপাতালে চিকিৎসা করায় তার বাবা মা সেখানেই ধরা পড়ে এই রোগ ষোলো কোটি টাকার দামের একটি ইঞ্জেকশন লাগবে এই শিশুটিকে যা অসম্ভব তার পরিবারের কাছে যদি এই ইঞ্জেকশন না দেওয়া হয় তাহলে তিন মাস পর পর একটি করে ওষুধ খাওয়াতে হবে যার মূল্য দু টাকা সেটাও অসম্ভব তাদের কাছে এরপর রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে যান পরিবার তিনি তাদেরকে পাঠিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে কাজল শেখ আজ জেলা পরিষদে তার পরিবারের হাতে তুলে দেন দু লক্ষ হাজার টাকার চেক যার মধ্যে রয়েছে পঞ্চাশ হাজার টাকা জেলা পরিষদের এবং দু লক্ষ হাজার টাকা কাজল শেখ ওয়েলফেয়ার সোসাইটি থেকে দেওয়া হয়েছে পাশাপাশি কাজল শেখ বীরভূম জেলার মানুষকে আবেদন করেন বাচ্চাটির মা বাবার অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য টাকা পেয়ে খুশি পরিবারের লোকজন আপাতত কিছুটা হলেও সুস্থ হবে এই শিশুটি

বাড়ি হচ্ছে নারায়ণপুর রামপুরহাট বিধানসভা বাচ্চাটা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি রোগে আক্রান্ত এই রোগটার নিরাময়ের একটাই পথ আছে সেটা হচ্ছে একটা ইঞ্জেকশন সেই ইঞ্জেকশনটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ষোলো কোটি টাকা এবং এই বাচ্চাটাকে স্বাভাবিক অবস্থায় রাখতে গেলে মিনিমাম তিন মাস অন্তর একটা করে ইঞ্জেকশন দিতে হয় বা একটা করে মেডিসিনে পাওয়া যায় সেটার নাম হচ্ছে এভিস ডি সেটার মূল্য হচ্ছে দু লক্ষ সত্তর হাজার টাকা তো বাচ্চাটা আমাদের রামপুরহাটের ডেপুটি স্পিকার আছে যে আমাদের রাজ্যের আশী বন্দ্যোপাধ্যায় আমাকে চিঠি লিখে জেলা সভাধিপতি হিসাবে যে বাচ্চাটা পাশে দাঁড়ানো হোক পরিবারটা পাশে দাঁড়ানো হোক অভাবগ্রস্ত পরিবার দুর্দশাগ্রস্ত পরিবার এত টাকা কালেকশন করে বা এত টাকা দিয়ে ছেলেটাকে সুস্থ করা পরিবারটা পক্ষে সম্ভব নয় তাই বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে ওই পরিবারটা হাতে আমরা পঞ্চাশ হাজার টাকার একটা চেক তুলে দিচ্ছি এবং ওই দু লক্ষ সত্তর হাজারটা যে মেডিসিন সেই মেডিসিনটা কেনার জন্য শুধু পঞ্চাশটা দিলে হবে না আরও দু লক্ষ কুড়ি হাজার টাকা প্রয়োজন সেটা শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আরও দু লক্ষ কুড়ি হাজার টাকা ও পরিবারটা তুলে দিচ্ছি অর্থাৎ দু লক্ষ সত্তর হাজার টাকা যে মেডিসিনটা ক্রয় করলে ছেলেটা আপাতত তিন মাসের জন্য স্বাভাবিক থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের মাধ্যমে বীরভূমবাসীর কাছে আমি আবেদন রাখবো ষোলো কোটি টাকা ব্যয়ে যে মেডিসিনটা বা যে ইঞ্জেকশনটা ক্রয় করলে এই বাচ্চাটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে সারা বীরভূমবাসীর কাছে আমি করোজন আবেদন করছি আপনাদের মাধ্যমে যে যেভাবে পারবেন খেটে খাওয়া মজুর সে একশো দুশো টাকা একজন ব্যবসাদার যদি আপনার সমর্থ হয় বিশ হাজার টাকা দু লক্ষ টাকা যে যেমন পারবেন সে হিসাবে সহায়তা করুন এই বাচ্চাটার বাবার এই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের মাধ্যমে দিয়ে দেবো এই অ্যাকাউন্ট নাম্বারে এটা বাবার অ্যাকাউন্ট নাম্বার বাবার নাম কলিমুদ্দিন শেখ ওনার অ্যাকাউন্টে টাকাটা আমরা দেবেন এবং আমরা সকলকে সঙ্গবদ্ধভাবে একত্রিত হবে এই পরিবারটার পাশে দাঁড়াই এবং পরিবারটা সহায়তা করি তাহলে আমার মনে হয় এই পরিবারটা ষোলো কোটি টাকা দামের ইঞ্জেকশনটা কিনে বাচ্চাটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম হবে আপনারা জানেন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয় ক্যাম্প করেছেন তিনি দশ লক্ষ মানুষের পাশে অলরেডি পৌঁছে গেছেন অর্থাৎ দশ লক্ষ মানুষকে দরোগ্য ব্যয় থেকে নিয়ে এসে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে এসছেন তো আমরা বীরভূমবাসী যদি সকলে সকলে সঙ্গবদ্ধ হবে এই পরিবারটা পাশে দাঁড়ায় তাহলে মনে হয় রাহাত শেখ যার বয়স বছর দু মাস ছেলেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তাই আপনার কাছে আরেকবার অনুরোধ করছি ওর বাবার অ্যাকাউন্টে যে যেভাবে পারবেন সে সেভাবেই কিছু কিছু করে অর্থ দিয়ে ষোলো কোটি টাকার অ্যামাউন্টটা পরিপূর্ণ করার চেষ্টা করুন ওই পরিবারটা পাশে আমিও বা বিভুন জেলা পরিষদ অলরেডি পাশে আছে এবং আগামী দিনে ওই পরিবারটা পাশে বিরূপ জেলা পরিষদ থাকবে জেলা পরিষদ কি জানো ওই বাচ্চা অসুস্থ এই জন্য ওষুধ কেনার ক্ষমতা তোমাদের নেই এই জন্য স্যার কিছু সিলিন্ডার দিয়ে ওষুধের ব্যবস্থা করে দেন কতদিন অসুস্থ আছে এবার বলছেন ডাক্তার বাবুরা জন্ম থেকে তারপরে বুঝতে পারেনি আঠারো মাসের পরে আমরা বুঝতে পেরেছি যে দাঁড়াতে পারছে না হামা গুলো দিচ্ছিল এখন আর পারে না যে অ্যাক্টিভিটিগুলো পারছিল আগে এখন আর পারে না আস্তে আস্তে কমে যাচ্ছে

আমাকে বলা হয় যে ওষুধটার দাম অনেক ষোলো কোটি টাকা দাম যেটা তোমরা কিনতে পারবে না বা তোমাদের আয়ত্তের বাইরে ওষুধটার দাম তা তখন আমাকে বলে দেখো পিজিতে গিয়ে আমি পিজিতে আসি ওখানে দেখাই দেখার বাদে অমনি চলছে ওষুধটা পাচ্ছি না ওষুধটা আমাদের দেশে সরকার থেকে দেওয়া হয় অনেক খুশি সহধিপতি বীরভূভ জেলার সহধিপতি আজল শেখ শেয়ার খুব ভালো লাগছে ধন্যবাদ জানাই হ্যাঁ হ্যাঁ অনেক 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 খুশি ধন্যবাদ জানাই শেয়ারকে আমাদের পাশের ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য আমার নাম কুলীম উদ্দিন শেখ বালি জয়পুর বিধান নল নলহাটি